আজকে চলে আসলাম বিষ্ণুপুর গরুর হাটে গরু দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। সালাম আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি। আজকে যাচ্ছি বিষ্ণুপুর গরুর হাট দেখার জন্য, যে গরুর হাট আপনার কুমিল্লা বরুড়া থানার মাঝে পড়ছে। তো যা হোক, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চলে আসলাম গরুর হাট দেখার জন্য। আসলে গরু যাই দেখি, আপনার গরু যদি চয়েস হয়, আপনার দামে আনতে পারি না, যদি দামে হয় মানে চয়েসে হয় না, এরকমটাই হচ্ছে। আপনার 1,55,000 টাকা বলছিলাম একটি গরু, কিন্তু আসলে দিচ্ছে না গরুর মালিকে। তো শেষ পর্যন্ত আসলে গরু কিনা ছাড়াই মনে হয় বাড়িতে যাইতে হবে, এরকমটাই লাগতে আছে। অবশেষে গরু কিনতে পারলাম না, চলে যাব ভাবছি, চলে যাব। এখন গরুর বাজারও ভেঙে গেছে। আর গরুর বাজারটা হয় আপনার এই সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত গরুর বাজার হয়। আর সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। আল্লাহ হাফেজ।